রয়েছে এটা।
হ্যাঁ, তো লাইটনিংয়ের জন্য আমাদের মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের আন্ডারে আরেকটি অফিস আছে, সেটা হচ্ছে IITM, Indian Institute of Tropical Meteorology, যেটা পুনাতে আছে অফিসটা। তো তারা অল ইন্ডিয়াতে কিছু সেন্সার বসিয়েছে LLN মানে লাইটনিং লোকেশন নেটওয়ার্কের আন্ডারে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তিনটে এরকম সেন্সর বসানো হয়েছে, একটা আমাদের এই অফিসে, আর একটা হচ্ছে দার্জিলিংয়ে বোস ইনস্টিটিউটে, আর একটা রামপুরহাটে বীরভূমে। প্লাস তারা আর একটা যেটা করেছে সেটা হচ্ছে একটা মোবাইল অ্যাপস বের করেছে যার নাম হচ্ছে দামিনী, I repeat Damini, যেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল। তো এই দামিনীতে যদি আমরা প্রত্যেকে মোবাইলে লোড করে নিই তাহলে, এবং যদি GPS on থাকে তাহলে সে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কোনো লাইটনিংয়ের ওয়ার্নিং আছে কি না সেটা সে দেখতে পাবে। এবং এটা মোটামুটি ডিটেকশন যেটা হচ্ছে 20 থেকে 40 কিলোমিটার রেডিয়াসের মধ্যে, খুব লিড টাইম বেশি নয়, 30 to 40 minutes lead time, এটার মধ্যে সে দেখতে পাবে যে কোনো লাইটনিং এটা হচ্ছে কিনা। এছাড়াও আরও বহু কিছু ওই অ্যাপসটার মধ্যে দেওয়া আছে, যেটা আমরা এখানে হয়তো অনেক সবটা বলতে পারছি না। সেটা হচ্ছে ডুজ অ্যান্ড do নটস, সেটাও আছে যে লাইটনিংয়ের সময় কি করা উচিত কি করা উচিত নয়, সেই জিনিসগুলোও কিন্তু সেই অ্যাপসটার মধ্যে দেওয়া আছে। তো এই মুহূর্তে তিনটে আছে। তো প্ল্যানিং যেটা আছে যে পশ্চিমবঙ্গে আরও 2 থেকে 3টে বসবে আগামী দিনে, এবং সারা ভারতবর্ষে এই মুহূর্তে 48টা আছে, আরও 35টা বসবে।
আগামী কয়েকদিনের ফোরকাস্ট।
আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই, কিছুটা যদিও আমাদের এখানে বসন্ত নেই, তাহলেও কিছুটা বসন্তের ছোঁয়া আমরা এই কদিন পাবো, যতদিন না ফুল ফ্লেজেড গরম পড়ে। মিনিমাম টেম্পারেচার এই মুহূর্তে আর নতুন করে নামার সম্ভাবনা নেই, গ্র্যাজুয়ালি বাড়বে। 10 তারিখ নাগাদ হয়তো একটু সামান্য ক্লাউডি হলেও হতে পারে, কিন্তু তাতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। খুব ক্লাউডির উপর দিয়ে হয়তো যাবে 10 তারিখ, এছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মিনিমাম টেম্পারেচার আর নামবে না, 20, তার উপরে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। ম্যাক্সিমাম টেম্পারেচারে কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ এই মুহূর্তে নেই। দিনের বেলায় ঠান্ডা অনুভূত হবে না, বরং একটু গরমই লাগবে বসন্তের মতন। রাতের দিকে আর ভোরবেলাতে একটু ঠান্ডার আমেজ থাকবে, জেলাতে যেটা একটু বেশি থাকবে।
এই মেঘলা ভাবটা কেন হয়?
মেঘলা ভাব হচ্ছে যে একটা বের উপরে একটা অ্যান্টিসাইক্লোনিক ফ্লো আছে, যেখান থেকে ময়েশ্চার কিছু ঢুকবে এক্সপেক্টেড ওই সময়, আর আমাদের উপর থেকে যে নর্থ ওয়েস্টার্লি আসছে, ফলে দুটোর একটা কনভার্জেন্স মানে মিলন হবে।
একটু আগে বলছিলেন আপনি যে আমাদের মতো দেশ।